বলছি এখন তো অবসর জীবন বলে কিছু নেই, এখন একদম আর হাত সামনে মাত্র কয়েক মাস, তারপরে নির্বাচন বিধানসভা। আপনি যেমন প্রাক্তন পুলিশ অফিসার আমরা মনে করি, কিন্তু পুলিশ কখনো প্রাক্তন হয় না,
ওয়ান
সবসময় কিছু না কিছু তার উপরে কাজ আসতেই থাকে। তো এই যে আপনি এক একধারে পুলিশ কর্তা, সিনেমা, টেলিভিশন এগুলো এখন কতটা সময় পাচ্ছেন?
পাচ্ছি না, মানে অন্য কোনো ক্রিয়েটিভ কাজ খুব বেশি একদম করার সময় পাচ্ছি না। একটা বই কমপ্লিট করেছি, সেটা আশা করছি বইমেলায় বেরোবে, ব্যাস এইটুকু।
কি আমরা একটু জানতে পারি যে কিসের উপরে?
হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা থ্রিলার, যে থ্রিলারটার পটভূমিকা হচ্ছে Malda, এবং থ্রিলারটা যে চরিত্রগুলোকে নিয়ে লেখা সেই চরিত্রগুলোকে অনেকে আপনারা চেনেন, সেটা বেরোলে আপনারা রিলেট করতে পারবেন যে কার চরিত্র নিয়ে বলা হয়েছে।
আচ্ছা,
চরিত্র মানে ইন the sense কি, সেটা ক্যারেক্টারগুলো অনেকটাই মানে আপনাদের পরিচিত ক্যারেক্টারের মধ্যে। আর আমি রিয়ালিস্টিক লেখাতে বিশ্বাস করি, যে ক্যারেক্টারকে আমি কখনো চোখেই দেখিনি তাকে নিয়ে লেখাটা আমার পক্ষে ডিফিকাল্ট হয়। এটা একটা আদ্যপান্ত থ্রিলার এবং আমি আশা করি আমার আগের বই মুখোশ পাঠকের আশীর্বাদ পেয়েছিল, দু হাজার তেইশ সালে বেরিয়েছিল। আমি আশা করি যে এই বইটাও আপনাদের ভালোবাসা পাবে।
রাজনৈতিক জীবন আর পুলিশিং দুটোর মধ্যে কোনটা আপনার কাছে খুব টাফ মনে হচ্ছে এই মুহূর্তে? আপনি তো এখন একদম ফুল ফ্লেজে পলিটিশিয়ান, জেলার অন্যতম দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, সাংগঠনিকভাবে সহসভাপতি, কোনটা আপনার কাছে মনে হয়েছে যে না এটা?
আমি বিষয়টাকে সবসময় দেখি যে টাফ নয়, every job is a serious job. Policing যেমন একটা খুব সিরিয়াস কাজ, যখন সেটা আমি করতাম তখন চেষ্টা করতাম তার মধ্যে ফোকাস করার, সেটাতে এক্সেল করার। এখন আমার ডোমেইন বা আমার কাজের বৃত্তটা হচ্ছে রাজনীতি, তো ন্যাচারালি আমি সেখানে ফোকাস করি। দুটো জিনিসের আলাদা আলাদা রকম চ্যালেঞ্জেস আছে, দুটো ক্ষেত্র আলাদা, তো ন্যাচারালি একটার সাথে আরেকটাকে আমি কম্পেয়ার করি না, নিজের নিজের মতো করে দুটোই চ্যালেঞ্জিং। যদি কেউ সিরিয়াসলি কোনো কাজটা করে তাহলে সেখানে তাকে টোয়েন্টি ফোর সেভেন কাজ করতে হবে, টোয়েন্টি ফোর সেভেন থাকতে হবে। পলিটিক্স বা পুলিশিংয়ে কোথাও কিছু পার্ট টাইম বলে হয় না, you have to be full time on to it.
আপনি দীর্ঘদিন Malda য় ছিলেন, Malda র এসপি ছিলেন, Malda র রেঞ্জের ডিআইজি ছিলেন।
সাম্প্রতিককালে যে প্রচারটা হচ্ছে বিরোধী পক্ষ থেকে যে Malda মুর্শিদাবাদে ঢিল ছুড়লেই বাংলাদেশিদের লাগবে, এত অনুপ্রবেশ হয়েছে, আপনার কাছে তো মানে ইন্টেলিজেন্স আউটপুট ইনপুট ছিল, মনিটর করেছেন, বিএসএফের সঙ্গে নিয়মিত মিটিং করতেন, বর্ডারের এরিয়াগুলো ডমিনেশন করেছেন প্রশাসন, পুলিশ প্রশাসনিকভাবে, তো এইটা কতটা এরা প্রোপাগান্ডা করছে যে Malda মানেই হচ্ছে বাংলাদেশিদের আড়ত বা হাব, এইটাকে কিভাবে আপনি দেখছেন বা বলছেন, এটা কতটা সত্যি?
বিজেপি যারা বিজেপির যে সমস্ত নেতা নেত্রী প্রোপাগান্ডাটা করছেন, তাদের প্রথম উচিত এটা বলা যে প্রথম Amit Shah পদত্যাগ করুন। যদি হাইপোথেটিক্যালি আপনি ধরে নেন যে বিজেপি যে সমস্ত নেতা নেত্রী এরকম একটা স্টিগমা লাগানোর চেষ্টা করছে, তার প্রথম স্টিগমাটা লাগানো উচিত Amit Shah র মাথাতে, যে as a home minister he is an utter failure. কারণ বর্ডারে পাহারা দেয় বিএসএফ মোস্টলি, তার সঙ্গে থাকে এসএসবি, কিছু কিছু সেক্টরে এসএসবি থাকে। তো যদি Amit Shah নিজের ফোর্সকে ঠিকমতো চালাতে না পারেন, ইনএফিসিয়েন্ট হন, তাহলে Amit Shah should go. Number two হচ্ছে, এটা আমি এন্টায়ার বর্ডার নিয়ে বলছি, ইস্টার্ন বর্ডার, ওয়েস্টার্ন বর্ডার। দেখলামই তো কাশ্মীরে বলা হচ্ছে যে তারা এলেন, পাঁচ ছ মাস ধরে প্ল্যানিং করলেন। Amit Shah দায়িত্ব, সেপ্টেম্বর মাসে কাশ্মীরে ভোট হয়েছে, তার আগে পর্যন্ত তো একটা দীর্ঘ সময় মিলিটারি ইন্টেলিজেন্স বলুন, র বলুন, বিএসএফ এর ইন্টেল, জি ব্রাঞ্চ, সিআরপিএফ, এরাই তো কাশ্মীর ডমিনেট করলো, সবটাই Amit Shah আন্ডারে ছিল, জয়েন্ট কমান্ড সেন্টার। তাহলে এত টেররিস্ট পাকিস্তান থেকে এসে কাশ্মীরে বসে এরকম প্ল্যানিং করলো, এক্সিকিউট করলো, Amit Shah রিমেন সাইলেন্ট। তো Amit Shah তো রিজাইন করা উচিত ছিল সেখানেই। তো এই ধরনের অ্যালিগেশন করার আগে নিজেদের প্রথম বলা উচিত ওদের যে Amit Shah কে পদত্যাগ করতে বলা উচিত, number one in general. As far as this two districts are concerned, যে আপনি বললেন, এটা একটা সম্পূর্ণ মিথ্যে প্রচার। এই প্রচারটার কোথাও কোনো আপনি বেস পাবেন না। আপনিও তো Malda য় দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, আপনি খুব সিনিয়র সাংবাদিক, আপনি দেখেছেন যে এদের আসলে প্রথম বলি এরা কেন এটা করছে। এদের কাজটা হচ্ছে বেসিক্যালি আপনি যদি দেখেন যে প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষের প্রতি একটা বিদ্বেষ নিয়ে বিজেপি রাজনীতিটা করে। বিজেপি রাজনীতির ডিএনএটাই হচ্ছে সংখ্যালঘু এবং দলিত সম্প্রদায়, পিছিয়ে পড়া মানুষের প্রতি একটা বিদ্বেষ নিয়ে কথা বলতে বসেন। সেই বিদ্বেষের একটা রেজাল্ট হচ্ছে যে যে সমস্ত জেলাতে আমাদের দলিত মানুষ, সংখ্যালঘু মানুষরা আছেন, একটু বেশি সংখ্যাতে থাকবেন, আছেন, সেখানটাকে টার্গেট করে তাদেরকে ব্যক্তিগত নোংরা আক্রমণের দিকে যায়। এটা না খুব আনফর্চুনেট যে রেসপন্সিবল, আমরা সংবিধানে পড়েছি যে রাষ্ট্র কোনোদিন কোনো ব্যক্তির ব্যাপারে তার ধর্ম, বর্ণ, জাতিতে তার কোনো ডিফারেন্সিয়েট করবে না। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, যারা বলছেন অনেকের মধ্যে এমএলএও আছেন বা কেউ এমপিও থাকতে পারেন, তারা তো সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন, যে সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন যে আমি ভারতবর্ষের সংবিধানের প্রতি দায়বদ্ধ থাকবো। তার মানে কি, সংবিধানের যে স্পিরিট, যে আমরা কোনো রকম জাতি, ধর্ম, বর্ণের ভিত্তিতে মানুষকে ডিফারেন্সিয়েট করব না, এরা সেটাই করেন। এটা হচ্ছে যোগীর ট্যাকটিক্স। এখন বিজেপির মধ্যে একটা ইনফাইটিং চলছে বলে কিছু কিছু মিডিয়া জানা বলছে, দিল্লির মিডিয়া, যে Amit Shah নাকি পেরে উঠছেন না, তাই যোগীকে করতে হবে পরের হোম মিনিস্টার। এটা একান্ত ওদের নিজস্ব লড়াই। এখন এই যোগীপন্থী কিছু রাজনীতিবিদ আছেন যারা আবার চাইছে যে Amit Shah কে পুরো ফেলিওর প্রমাণ করতে। তার একটা ম্যানিফেস্টেশন দেখতে পাবেন আপনি, কথায় কথায় এরকম একটা কিছু বলে আলটিমেটলি ঘুরিয়ে নিজেদের থুতু ওপর দিকে ছুটছেন, পড়ছে বিজেপি নিজের গায়ে, তবু লাপ বেপরোয়াভাবে চালিয়ে যাচ্ছেন। কি বলবেন, মূর্খের মতন, মানে বলো না যে fools rush in where angels fear to tread, বোকার মতন এমন জায়গায় দৌড়চ্ছেন যেখান থেকে কোনো এক্সিট রুটই খুঁজে পাচ্ছেন না।
সাম্প্রতিককালে খুব বিতর্কিত একটি মন্তব্য করেছেন Engalsh Bazar এর বিজেপির বিধায়িকা। কালিয়াচকের সব বাড়িতে বোমা আছে, বন্দুক আছে, টেরর এক কথায় কালিয়াচকের সব মানুষ দুষ্কৃতী। এটা তো একজন বিধায়িকা বলতে পারে কখনো? সব মানুষকে ডেকে দিচ্ছে।
নাম্বার ওয়ান হচ্ছে যে এই ধরনের ইরেসপন্সিবল মন্তব্য কোনো নির্বাচিত জনপ্রতিনিধির কাছ থেকে ভারতবর্ষ আশা করে না। আইদার ওনার ক্ষমা চাওয়া উচিত, আর না হলে ওনার বিরুদ্ধে ডিফেমেশন শুট হওয়া উচিত। এটা অত্যন্ত খারাপ একটা মন্তব্য, একটি জায়গাকে কেন্দ্র করে এই ধরনের মন্তব্য কুরুচিকর, নিম্নরুচিপূর্ণ। এটাকে আমি হেট স্পিচের পর্যায়ে ফেলি। এ বিষয়ে ফৌজদারি মামলাও হতে পারে আমার মনে হয়েছে। উনি কি মিন করতে চেয়েছেন সেটা কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না। আপনি বুঝছেন, আমি বুঝছি, কালিয়াচক থেকে Malda, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সমস্ত মানুষ বুঝছেন যে উনি কি বলতে চেয়েছেন। ওনার কাছ থেকে, একজন বিধায়কের কাছ থেকে বা বিধায়িকার কাছ থেকে এই ধরনের নিম্নরুচির মন্তব্য শুধুমাত্র আনওয়ারেন্টেড নয়, এটা কিন্তু একটা পানিশেবল অফেন্স বলে আমি মনে করি।
সামনে বিধানসভা নির্বাচন কয়েক মাসের মধ্যে, Malda খুব গুরুত্বপূর্ণ একটা জেলা ওয়েস্ট বেঙ্গল, উত্তর পূর্ব ভারতের গেটওয়ে বলা চলে Malda কে। এই জেলায় আজ পর্যন্ত তৃণমূল দল তৈরি হওয়ার পর লোকসভাতে কোনো আসন মমতা ব্যানার্জি পেলেন না। এটা মমতা ব্যানার্জি খুব আক্ষেপ অনেক সময় উনি করে থাকেন। এই সামনে বিধানসভা নির্বাচনে যদি দল, উপদল, গোষ্ঠী, এটাকে কি করে, আপনি তো দায়িত্ব পেয়েছেন, এটাকে সামাপ কিভাবে করবেন বা কিভাবে মিটাবেন এই সমস্যাটা? এক সমস্যা তো আছে।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা একজন সাংবাদিকের পার্সপেক্টিভ থেকে, আপনার প্রফেশনাল অ্যাকুমেনকে আমি রেসপেক্ট করি। যদি as far as I am concern, আমি যতটা দিক জানি, দল হিসেবে আমরা এখানে ঐক্যবদ্ধ। এটা টিম তৃণমূল, এবং টিম তৃণমূল দু হাজার ছাব্বিশ সালে একটাই লক্ষ্য নিয়ে নামছে, সেটা হচ্ছে যে Malda য় বারোটার মধ্যে বারোটা সিট আমাদের জিততে হবে। আমরা জেতার মতন জায়গাতে ম্যাক্সিমাম সিটেই পৌঁছে গেছি। আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই। আমরা আরও পরিশ্রম করে আমাদেরকে আরও অন্য উচ্চতায় নিয়ে যাব। একটা দুটো জায়গাতে আমরা এখনও আমাদের আরও পরিশ্রম করতে হবে, আমরা করছি সেই পরিশ্রম। সুতরাং এখানে কোনো রকম কম্পার্টমেন্ট নেই। এখানে আমরা সকলেই মা মাটি মানুষের আদর্শে, সারা দেশের নেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রেরণায় আমাদের সেনাপতি respected national general secretary Abhishek Bandyopadhyay একদম সামনে দাঁড়িয়ে লিড করেন, আমাদেরকে যেভাবে পরিচালনা করছেন এবং আগামী দিনে আমাদের যে পথ দেখাচ্ছেন, তাতে আমরা কনফিডেন্ট যে টিম Malda দু হাজার ছাব্বিশে মিলিয়ে রাখুন সব থেকে ভালো ফলাফল করবে দু হাজার এগারোর পর থেকে, নিশ্চিত থাকুন।
বলছি, এসআইআর এর কতটা প্রভাব পড়বে? সবাই তো একটা ভাবছে যে এসআইআর করলেই তৃণমূল অনেক দুর্বল হয়ে পড়বে, বিজেপি লাভ।
বিজেপি এবং তার একসাথে ইলেকশন কমিশন একটা খুব কনস্টিটিউশনাল বডি, এটা আপনি মানবেন যে খুব দুঃখের ব্যাপার। মানে যখন কোনো একটা বডি বা কোনো একটা মানুষ একটা উচ্চতা থেকে নিচে নেমে আসে, তখন দেখবেন আপনার খারাপ লাগে। আমার কিছুদিন আগে একটা বাংলা সিনেমাতে একজন বিখ্যাত অভিনেতার একটা ডায়লগ ছিল, তাতে উনি ওনার স্টাইলে বলছেন, উনি ওখানে একটা অন্যরকম ক্যারেক্টার প্লে করেছেন, বলতে চাইছেন যে তুমি থেকে তুইতে নামিস না, তুমিতে উঠতে সময় লাগবে। মানে এটা দাঁড়াচ্ছে এর নিজের উচ্চতা থেকে যখন কেউ নেমে যায়, উনি বলছে যে তুমি থেকে তুইতে নামিস না, উঠতে তুই তুমি করতে আরো সময় লেগে যাবে। ইলেকশন কমিশনকে তুমি নয়, আমরা আপনি স্টেজে রাখি তো। একটা কনস্টিটিউশনাল বডি, ভারতবর্ষের অন্যতম শক্তিশালী বডি কনস্টিটিউশনালি, সেটা যখন কোনো একটা পলিটিক্যাল পার্টির কন্ট্রাকচুয়াল সার্ভিস হিসাবে কাজ করে, তখন গোটা দেশের মানুষ শুধু ক্রুদ্ধ হয় না, বিরক্ত হয়, দুঃখিত হয়। এটা তো একটা ব্যক্তি এখন সিইসি আছেন তার মাইন্ডসেটের বিষয় নয়, ভারতবর্ষের ডেমোক্রেটিক ফ্যাব্রিকের উপরে এটা একটা আঘাত আসছে। এসআইআর হলে প্রথম কথা হচ্ছে, এসআইআর হোক বা এসআইআর না হোক, এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং আমরা যেটাকে বলছি, এটা ওদের একটা অ্যাবর্টিভ এফর্ট হবে। ওরা চেষ্টা করবে। আপনি দেখেছেন যে আমাদের ডেমোক্রেটিক প্রতিবাদ কলকাতার রাজপথে যখন আছড়ে পড়েছে, সারা দেশের নেত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে লক্ষ লক্ষ মানুষ কলকাতাতে হাঁটলেন, আমি বলছি আপনাকে, এই মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেসের সমর্থক যেমন ছিল, সাধারণ অনেক মানুষরা তৃণমূল কংগ্রেসের সেই অর্থে ফ্ল্যাগ ধরে ঝান্ডা ধরার লোক নয়, ভাবতো যে কাকে জিতে পারি, মেরিটে ভোট দেবে, এটা সেটা ফ্যাক্টর কাজ করে। এবার না বুঝতে পারছে যে অন্যায়টা বাংলার প্রতি খুব সিলেক্টিভ হচ্ছে। দেখুন, আমি একটা জেনারেল পলিসি নিলাম, আপনি এফেক্টেড হলেন, আপনার হয়তো আমাকে বিরক্ত লাগতে পারে। আমি একটা পলিসি নিলাম, আমি আপনার সহযোগীকে ছাড় দেবো, আপনাকে টার্গেট করে মারবো কারণ আপনার মুখটা পছন্দ হয় না, তখন না আপনার আমার প্রতি একটা অন্য রকম ফিলিংস হবে যে এই লোকটা ফেয়ার নয়। আপনি একটা প্রসেস চালু করছেন, স্পেশাল একটা প্রসেস চালু করেছেন, খুব ভালো কথা, ইন্টেন্সিভ রিভিশন করছেন। সামনের বছর ভোট হচ্ছে, তামিলনাড়ুতে হচ্ছে, আপনি করছেন, পুদুচেরিতে হচ্ছে, করছেন, আসামে করলেন না কেন? বিশ্বাসযোগ্যতা তো আপনি নামাচ্ছেন, আমরা আমরা তো শুধুমাত্র হাইলাইট করেছি, আমরা কিছু বলিনি। আপনি বলছেন অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী আমাদের রেসপেক্টেড ন্যাশনাল জেনারেল সেক্রেটারি দেখিয়েছেন সেদিনকে, একদম ডায়াগ্রাম করে ক্লিয়ার করে দেখিয়েছেন মিডিয়াকে, আমি রিপিট করছি না, যে নর্থ ইস্টে এতগুলো স্টেট পার হয়ে আপনার অনুপ্রবেশকারী উপর থেকে লাফ দিয়ে এসে বাংলায় পড়লো, তাই নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, অরুণাচল, আসাম, ত্রিপুরা, আপনি কোথাও এসআইআর করার কথা ভাবলেন না। আপনার অনুপ্রবেশকারীরা প্যারাশুটিং করে নামলো ওয়েস্ট বেঙ্গলে। আপনি যেদিক দিয়ে যে অ্যাঙ্গেল থেকে তাকাবেন, একটা তো কোথাও লজিক থাকবে। তো আমাদের বক্তব্যটা হচ্ছে যে আপনার এই এক্সারসাইজটা, ইলেকশন কমিশন এক্সারসাইজটা at the behest of B J P করা হচ্ছে, নাম্বার ওয়ান। এর মধ্যে কোথাও কোনো সৎ উদ্দেশ্য নেই। এটা ডেফিনেটলি বাংলা এবং বাঙালিকে হেয় করার একটা প্রচেষ্টা। আমাদের এখানে অনুপ্রবেশকারী থাকে বিশ্বের চোখে দেখানোর চেষ্টা। বিহারে যে লোক আপনি বাদ দিয়েছেন, মিস্টার জ্ঞানেশ কুমার, আপনি একটা লিস্ট পাবলিশ করুন তো, এর মধ্যে কতজন অনুপ্রবেশকারী ছিল, আজও বলতে পারেননি। যখন সুপ্রিম কোর্টে মৃত ভোটারদের তালিকা দিয়েছে, অনেক মৃত সোকল্ড মৃত ভোটার তারা ফিজিক্যালি সুপ্রিম কোর্টে পৌঁছেছে একজন অ্যাক্টিভিস্টের হাত ধরে, বলছে আমরা মরিনি, আমরা আছি। আপনি এই পদ্ধতিকে কি বলবেন? নিজেদের নিজেরা হাস্যকর করছে।
আমরা বলছি যত এরকম অত্যাচার করবে, যত এইরকমভাবে করবে, এই বলছি না যে মানুষগুলো আমাদের দিকে না ভাব ফ্লোট করতো, ভাবতো যে দেবো কি দেবো না, তারা ঢেলে চলে এসছে। ফলে এবারে তৃণমূল কংগ্রেসের সর্বকালীন রেকর্ড হবে সিটের, সব থেকে বেশি ম্যান্ডেট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার জিতবে এবং চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার নেত্রী, সারা দেশের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বিশাল ম্যান্ডেট নিয়ে মুখ্যমন্ত্রী হবেন। আর আমরা সকলে লক্ষ লক্ষ মানুষ, সৈনিকরা হেঁটে যাব কলকাতা রাজপথের দিকে, সেদিনটা দেখার জন্য ওয়েট করছি।
আপনাকে লাস্ট প্রশ্ন করব, মহিলা বিশ্বকাপে উত্তরবঙ্গের মেয়ে রিচা ঘোষ আর দলে ছিলেন, প্রথম মহিলা বিশ্বকাপ দল জয়। আপনি একজন ক্রিকেট লাভার, ক্রিকেট প্লেয়ার, মাঠের লোক আপনি, রিচারা ফিরলে Malda য় কি তাকে ডাকবেন সম্বর্ধনা দেওয়ার জন্য?
প্রথম কথা হচ্ছে যে আমি অত্যন্ত খুশি, গর্বিত ভারতের মহিলা ক্রিকেট দলের জন্য। নিজেদের বিশ্ব সেরা করাটা তো কোনো চারটেখানি বিষয় না, এক নম্বর। দু নম্বর, যার নাম আপনি করলেন সম্মানীয় রিচা ঘোষ, উনি আমাদের খুব কাছাকাছি একটি একটি অংশের খুব গর্বিত একজন, আমরা বলি গর্ব করার মতো একজন আমাদের মানুষ। আমরা আমাদের পক্ষ থেকে বিনম্রভাবে ওনাকে অনুরোধ করব নিশ্চয়ই যে আপনি Malda তে আসুন, Malda র যারা ক্রিকেটার আছে তাদের সাথে একটু ইন্টারাক্ট করুন, একটু ব্যাটও করুন, একটু বলও করুন। এবার উনি এখন খুব ব্যস্ত থাকবেন আমি জানি, যদি উনি সময় দিতে পারেন তাহলে আমরা তো ওনাকে স্বাগত জানানোর জন্য রেডি আছি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.